ওম বসুদেব সুতং দেবম কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। শ্রীমদ্ ভগবদ গীতা সহজ পাঠ। আমরা এর আগে দুদিন পাঠ আমাদের হয়ে গেছে, প্রথম অধ্যায়ের 10 নম্বর শ্লোক পর্যন্ত। আমরা আজকে 11 নম্বর শ্লোক থেকে পাঠ করব। কিছুটা অন্বয়, কিছুটা গ্রামার, কিছুটা সহজ মানে অর্থ। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতাঃ ভীষ্মম এবা অভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতাঃ ভীষ্ম অয়নেষু চ সর্বেষু সর্বেষু অয়নেষু যথা ভাগম অবস্থিতাঃ ভীষ্মম এব অভিরক্ষন্তু ভবন্তু সর্বে এব হি। যেটি কন্টিনিউশন আছে, দুর্যোধন তার আচার্য দ্রোণাচার্যের কাছে গিয়ে তিনি ভয় পেয়ে গেছেন। তাই সেখানে জানতে চেয়েছিল কে কে রয়েছে ওদের দলে, আমাদের দলে কে কে আছে, কাদের শক্তি বেশি। তা বিপরীত পক্ষ যদি বেশি শক্তিশালী হয় তাহলে আমাদের কি করণীয়। তাই এইরকম কথা আগের শ্লোকগুলিতে বলা হয়েছে। এই শ্লোকে বলা হচ্ছে যে এইরকম সমস্ত সর্বেষু আয়নেষু যথাভাগম, যুদ্ধে যেভাবে সৈন্য সজ্জিত করা উচিত, যেমন যেমন যাকে যেখানে রাখা প্রয়োজন, যেমন কেউ ফরওয়ার্ডে থাকে, কেউ মিডিলে থাকে, কেউ ব্যাকে থাকে, বিপক্ষকে পরাজয় করতে যেগুলি প্রয়োজন সেভাবেই যেমন একটা দলকে সাজানো হয় ফুটবল ম্যাচের, যাতে এটি টিম ওয়ার্ক, সম্মিলিতভাবে তারা জয়লাভ করতে পারে। এখানেও তাই দুই পক্ষ যুদ্ধ, তাই প্রত্যেকেই দল সাজানো হয়েছে। সেই কথা এখানে বলছেন যে যেমন প্রয়োজন সেইভাবেই দল, সেইভাবেই সৈন্য সবগুলি সাজানো আছে। আর দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন যে সর্বে এবহিস, আপনারা সকলেই, ভবন্তু আপনি এবং সকলেই, সর্বে ভীষ্মম এব অভিরক্ষন্তু, ভীষ্মকে অনুসরণ করুন বা ভীষ্মকে রক্ষা করুন। কারণ প্রধান সেনাপতি যদি পরাজিত হয়ে যায়, ভয় পেয়ে যায়, তাহলে সমস্ত সৈন্যটাই দুর্বল হয়ে যাবে। তাই প্রধান সেনাপতি যিনি, তাকে কিন্তু সবসময় খুব শক্ত থাকতে হয়, স্ট্রং থাকতে হয় ফিজিক্যালি এবং মেন্টালি, যাতে তাকে অবলম্বন করে হাজার হাজার সৈন্য তার সাথে যুদ্ধ করতে এসেছে, তাই তাকেই যাতে সে যাতে ভয় না পায়, দুর্বল না হয়, সেই জন্য দুর্যোধন ভয় পেয়েছে নিজেই। তাই তার যে প্রধান সেনাপতি ভীষ্ম, পিতামহ ভীষ্ম, তারই মুখাপেক্ষী সকলে, সুতরাং তাকে আমাদের সর্বতভাবে সাহায্য করা উচিত। এই কথা বলে তস্য সংজয়নন হর্ষম কুরুবিদ্ধ পিতামহ সিংহনাদম বিনদ্দচ্চৈ শঙ্খং দদমৌ প্রতাপবান। আর এদিকে পিতামহ কুরুবিদ্ধ পিতামহ, পিতামহ ভীষ্ম, তিনি সব থেকে বয়স্ক পিতামহ ভীষ্ম। তস্য সংজয়নন হর্ষম, তস্য মানে এই দুর্যোধনের আনন্দ বা তাকে সাহস দেওয়ার জন্যে, তাকে আনন্দ দেওয়ার জন্যে কি করলো পিতামহ ভীষ্ম সিংহনাদম বিনদ্দোচ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান, যে প্রতাপবান, প্রতাপশালী মানে খুব শক্তিশালী যে শঙ্খ ছিল, সব থেকে শক্তিশালী শঙ্খ, কারণ একে তো সিনিয়র মোস্ট পিতামহ এবং সব থেকে যোদ্ধা, শক্তিশালী, অপরাজেয়, ভগবানও তার কাছে পরাজয় স্বীকার করছে। তা এইরকম যে প্রতাপবান, যে আমাদের পিতামহ, তিনি একটা প্রতাপশালী, খুব যেটি যার শব্দ সিংহনাদ, সিংহের শব্দের মতো, সিংহ গর্জনের মতো, সিংহনাদম সিংহ গর্জনের মতন উচ্চৈস্বরে দদ্মৌ মানে বাজিয়েছিলেন। কি না শঙ্খ, দদ্মৌ, দদ্মৌ মানে বাজানো, বাজিয়েছিলেন, শঙ্খ বাজিয়েছিলেন, শঙ্খধ্বনি করিলেন। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ প্রণব আনক গৌমুখাঃ সহসৈব অব্যহনন্ত সশব্দ তুমুলো অভবৎ। এই যখন পিতামহ ভীষ্ম তিনি শঙ্খ বাজালেন সিংহনাদ করে উচ্চৈস্বরে, তার সাথে সাথেই কুরু কৌরবদের আরও যে সমস্ত যাদের শঙ্খ বাজানোর কথা, যাদের সেই দায়িত্ব দেওয়া হয়েছে, যাদের হাতে শঙ্খ রয়েছে, সেই শঙ্খ তারা শঙ্খাশ্চ ভের্যাশ্চ, শুধু শঙ্খ নয়, তার সাথে শঙ্খ ভেরি যত রকম বাদ্যযন্ত্র রয়েছে, রণবাদ্য যে সমস্ত রয়েছে, সেই শঙ্খ ভেরি বিভিন্ন যে রণবাদ্য বিশেষ, প্রণব আনক গোমুখা, এগুলো রণবাদ্য বিশেষ বিশেষ। শঙ্খ ভেরি প্রণব আনক গোমুখ এগুলো হলো বাদ্যযন্ত্র, মানে ওই সৈন্যদের মনের শক্তি যোগানোর জন্যে এই শব্দগুলি তখন তাদের সংকেত দেওয়া হয়। এগুলি দিয়ে তাদের আরও শক্তিকে সাহসকে বাড়ানো হয়, ভিতরে তাদের ওই এনার্জি দেওয়া হয়, যাতে তারা আরও ভিতর থেকে সেই শক্তি লাভ করতে পারে, সাহস যোগানো হয়। সহসা এই যে হঠাৎ পিতামহ ভীষ্ম যখনই শাঁখ বাজালেন, তার সাথে সাথে শঙ্খ ঘণ্টা ভেরি বাদ্যযন্ত্র যত রকম ছিল কৌরবদের একসাথে বেজে উঠল। বলছে সেই সহসা এব অব্যহনন্ত, এখানে সন্ধি রয়েছে, সহসৈবাভ্যহনন্ত, এখানে সন্ধি করলে হবে সহসা হঠাৎ, এব হঠাৎই, অবিহনন্ত অব্যহনন্ত মানে বেজে উঠল, হঠাৎই সহসাই এই সমস্ত বাদ্যযন্ত্রগুলি একসাথে বেজে উঠল। আর তারপরে কি হলো? স মানে সেই শব্দ, সশব্দ, এখানে বিসর্গ ছিল, বিসর্গর পরে তুমুল অভবৎ, বিসর্গটা দন্তস্ব হয়ে গেছে, এটা সন্ধির নিয়ম। সেই শব্দ তুমুল অভবৎ, তুমুল ভাব ধারণ করলো, তুমুল অভবৎ মানে সেই যে শব্দ একসাথে ভীষ্মের শঙ্খ আর তার সাথে এবার বাজতে আরম্ভ করলো যে যত রকম বাদ্যযন্ত্র ছিল, শাঁখ, ঘন্টা, ভেরি, তা সেই শব্দ যেন আকাশ বাতাসকে একবারে মুখরিত করে উঠল, আকাশভেদী গর্জন, যাতে কি হয় না বিপরীত পক্ষ যারা এই শব্দ শুনে তারা ভয় পেয়ে যাবে। তাদেরকে ভয় উৎপাদনেও দুটি কাজ, এটি হলো, একটা হলো যে পক্ষের দিকে এই শব্দ হচ্ছে তাদের মনোবলকে বাড়ানো, আর বিপরীত পক্ষের শত্রুদের মনোবলকে দমিয়ে দেওয়া, এটি হলো প্রধান উদ্দেশ্য। তারপরে বলছে এই তো কৌরবরা তারা এই সমস্ত শঙ্খ, ঘণ্টা, বাদ্যযন্ত্র দিয়ে তারা নিজেরা জানিয়ে দিল যে we are ready, আমরা এখন রেডি, এসো তোমরা এখন যুদ্ধের জন্য প্রস্তুত হও। তারপরে এবার ততঃ, তারপরে কি হলো, শ্বেতই হয়ের যুক্তি মহতি সন্ধানে স্থিত মাধব পাণ্ডবাশ্চৈব দিব্যৌ শঙ্খৌ পদধতু। এ তো যখন নিয়মিতাই এক পক্ষ যখন যুদ্ধের ঘোষণা করলো, বিপরীত পক্ষ তারাও যুদ্ধের ঘোষণা দেবে, সেই জন্য বলছে তারপরে কিন্তু আগে এরা যুদ্ধের জন্য দায়ী কিন্তু কৌরব পক্ষ। পাণ্ডবরা কখনোই যুদ্ধ করতে রাজি ছিল না, কিন্তু কৌরবরা কোনো মতেই তাদের সন্ধিতে রাজি হয়নি এবং যুদ্ধক্ষেত্র অস্ত্র আগেই এরাই তুলেছে, এরাই আগে অস্ত্র ধারণ করেছে। তাই যে আগে কাকে আঘাত করবে সেই তো দোষী হয়। ততঃ শ্বেতই হয় যুক্তি, শ্বেত ঘোড়া, হয় মানে ঘোড়া, শ্বেতই হয় যে অশ্ব, মানে যে শ্বেত অশ্ব সাদা ঘোড়া, একটা যে রথের রথ, ভগবানের রথ সারথি তিনি, ভগবানের সারথি, তা তার যে রথ এবং তার যে ঘোড়া সেটি হলো সাদা ঘোড়া। ভগবানের রথের ঘোড়া হলো সাদা। সন্ধানে স্থিত, যে এই রকম যে রথে উপবিষ্ট রয়েছেন মহতি সন্ধানে। মহতি মানে ভগবানের রথ, সেটা তো মহানই হওয়ার কথাই, বিশাল। মহতি মানে বিশাল রথে, সন্ধানে মানে রথ, সন্ধ্যা যেটা গড়িয়ে চলে তাকে সন্ধান বলা হয়। স্থিত অবস্থান করছে, এই যে বিশাল রথে অবস্থান করছে কে না মাধব পাণ্ডব, মাধব আর পাণ্ডুপুত্র এখানে অর্জুন, পাণ্ডব। মাধব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আর পাণ্ডব, ওই জন্য এখানে স্থিতও বলা হয়েছে। যদি কেউ গ্রামারের দিক থেকে ইন্টারেস্ট হন তার জন্য বলছি যে স্থিত মানে অবস্থান করা, স্থিত, অবস্থিত আমরা বলি, স্থিত হয়ে রয়েছে। স্থিত স্থিতৌ স্থিতাহা, একজন হলে স্থিতঃ বিসর্গ হতো, একজন হলে যেমন স্থিতঃ, আর দুজন হলে স্থিতৌ, যেমন নর নরৌ নরাহা। সেই জন্য এখানে গ্রামারের নিয়মে দুজন যেহেতু এখানে বলা হয়েছে মাধব আর পাণ্ডব, কৃষ্ণ আর অর্জুন, সেই জন্য এখানে গ্রামারে করা হয়েছে স্থিত, দুজন অবস্থান করছে এই কৃষ্ণের যে মহ বিশাল যে রথ, সেই রথে। পাণ্ডবাহা, পাণ্ডব, এখানে একজন পাণ্ডব মানে অর্জুন। চ এব, তারপরে কি হলো, দিব্য শঙ্খ প্রদধ্বতু, এরাও দুজনেই দিব্য শঙ্খ, দিব্য মানে এদের শঙ্খ বা বাদ্যযন্ত্র অর্থাৎ দিব্য গুণসম্পন্ন দেবতাদের, ভগবান তো স্বয়ং দেবতা, অর্জুনও তাই, তে বংশে এদের জন্ম, তাই এদের অস্ত্রগুলিও দৈব অস্ত্র, সাধারণ অস্ত্র নয়। কৌরবদের অস্ত্রগুলি কিন্তু দৈব নয়, আর অর্জুন পাণ্ডবদের যে সমস্ত অস্ত্র বেশিরভাগ কিন্তু সেগুলি সব দৈব অস্ত্র। তাই দিব্য, দিব্য থেকে দিব্য, শঙ্খ, দুটো শঙ্খ আর দুজনে বাজাচ্ছে তো সেই শঙ্খ, এই সব দ্বিবচনে রয়েছে। পদধ্বত মানে বাজালেন।
এরপরে 15 নম্বর শ্লোক বলছে, পাঞ্চজন্যম ঋষিকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দদ্ম মহাশঙ্খং ভীম কর্মা বৃকোদরঃ। এই সমস্ত যে শঙ্খ, বিশেষ করে পাণ্ডবদের, সেই শঙ্খগুলোর নাম আছে, এক একজনের শঙ্খের এক একটা নাম। পাঞ্চজন্যম ঋষিকেশ, ঋষিকেশ অর্থাৎ স্বয়ং ভগবান, ঋষিকেশ, ঋষিকা ঈশ ঋষিকেশ, ঋষিকা মানে কি? ইন্দ্রিয়। ঋষিকা ঈশ, ইন্দ্রিয়ের যিনি নিয়ন্তা, রাজা বা নিয়ন্তা, যার অধীনে ইন্দ্রিয়রা নিয়ন্ত্রিত থাকে, অর্থাৎ আমাদের যে ঈশ্বর তিনিই তো সর্বনিয়ন্তা, এই ইন্দ্রিয়েরও তিনি নিয়ন্তা। তাই ঋষিকেশ বলা হয় ভগবানকে, ইন্দ্রিয়ের রাজা বা ইন্দ্রিয়ের সমস্ত ইন্দ্রিয়ের নিয়ন্তা। তার শঙ্খের নাম হলো, শঙ্খের নাম পাঞ্চজন্যম, পাঞ্চজন্য। কারণ আমরা জানি সেই পাঞ্চজন্য দস্যুকে, জলদস্যু সমুদ্রে তাকে বধ করেছিলেন, বধ করে সেই শাঁখটা পেয়েছিলেন, শাঁখের মতন এই দস্যু বা শাঁখের ভিতর আশ্রয় নিয়েছিল। সেই জন্যে ঋষিকেশের এই শাঁখের নাম হলো পাঞ্চজন্যম। আর কি না দেবদত্তম ধনঞ্জয়, ধনঞ্জয় অর্জুনের নাম হলো ধনঞ্জয়। ধনঞ্জয় অর্জুনের যে শাঁখ তার নাম হলো দেবদত্ত। পণ্ডম দদ্মৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদর। আর ভীমকর্মা বৃকোদর মহাশঙ্খম বাজিয়েছিলেন। এই ভীমকর্মা বৃকোদর, ভীমের এগুলো বিশেষণ, তিনি হলেন বৃকোদর। বৃক মানে বৃহৎ, বৃহৎ উদর, বৃক উদর বৃকোদর। ওর ভীমের খুব বড় পেট ছিল, সেজন্য তাকে আর এক নামে বলা হতো বৃকোদর।
পৌণ্ড্রম দদ্ম, এই বৃকোদর বা ভীম, তার শাঙ্খের নাম হলো পৌণ্ড্রম। পৌণ্ড্র নাম এগুলো পৌণ্ড্রম, সেটিও মহাশঙ্খ, কারণ যেমন মানুষ তেমন তার অস্ত্র হবে। সেই জন্য ভীমই একমাত্র গদা চালাতে পারতেন। তিনি এরকমই তার গায়ের ক্ষমতা ছিল, বাহুর বল ছিল। তারপরে বলছে অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ। যুধিষ্ঠির কুন্তিপুত্র, সবাই কুন্তিপুত্র, কিন্তু এক একজনকে এক একটা নামে বিশেষিত করা হচ্ছে। তিনি হলেন রাজা, পঞ্চপাণ্ডবদের মধ্যে তিনি জ্যেষ্ঠ, আবার রাজাও বটে। যদিও কৌরবরা তাকে রাজত্ব দেয়নি, তার জন্য এই যুদ্ধ। তা তার এই যুধিষ্ঠিরের যে শাঁখের নাম হলো অনন্ত বিজয়। অনন্ত বিজয় নামে তার শঙ্খের নাম হলো অনন্ত বিজয়। আর কিনা নকুল সহদেবশ্চ, নকুল মাদ্রীর পুত্র নকুল সহদেব, মোট পাঁচ ভাই কুন্তি আর মাদ্রীর পুত্রগণ। নকুল সহদেব, এখানেও বিসর্গ ছিল, সন্ধির নিয়মে চ হয়ে তালবস্য হয়ে গেছে। এই নকুল আর সহদেবের যে শঙ্খ, তাদের নাম হলো সুঘোষ মণি পুষ্পকৌ। একটা হলো সুঘোষ, না সুঘোষ মণি পুষ্পকৌ, সম্ভবত নকুলের প্রথম বলা হয়েছে। নকুলের শাঁখের নাম হলো সুঘোষ, আর সহদেবের হবে মণিপুষ্পক। মণিপুষ্পক আসলে হলো সুঘোষ, সুঘোষ মণিপুষ্পকৌ। এটি সমাসবদ্ধ পদ করা হয়েছে, এই সেজন্য এখানে দ্বিবচনে করা হয়েছে সুঘোষ মণিপুষ্পকৌ, দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্বে রাখা হয় দুটি একসাথে, তার দ্বিবচনে মণিপুর, ওই যেমন নর নর নরাহা, মণিপুষ্পকৌ। তারপর বলছে কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকি চা পরাজিতঃ। বিশেষ বিশেষ যারা যোদ্ধা তাদের কিছু এখানে বিশেষণ দেওয়া হচ্ছে, তাদের শাঁখের নাম দেওয়া হচ্ছে। কাশ্যশ্চ কাশ্য, কাশ্য আর পরমেশ্বাস, শিখণ্ডী চ মহারথ। শিখণ্ডী আমরা জানি যিনি শিখণ্ডী, যাকে প্রয়োজন হয়েছে, যার সাহায্যে একমাত্র পিতামহ ভীষ্মকে বধ করা সম্ভব হয়েছিল। ভগবান জানতেন তিনি কোনো স্ত্রীর সামনে, নারীর সম্মুখে অস্ত্র ধারণ করবেন না, সেই জন্যই তিনি ওই শিখণ্ডী, তিনি পুরুষও নন নারীও নন, অর্ধনারীশ্বর, তাকেই সামনে রেখে শিখণ্ডী করে এই পিতামহ ভীষ্মকে বধ করা হয়েছিল। তাই এদের নাম দেওয়া হচ্ছে যে কাশ্য, কাশীরাজ, কাশ্যস, পরমেশ্বাস, মহাসরাসনধারী, পরম ঈশ্বাস। কাশী রাজা হলো পরম বিশ্বাস, মানে খুব পরম ধনুর্ধর বা পরম যিনি ওই যুদ্ধে বা তীর্ধনুকে যিনি এক্সপার্ট, সে হলো কাশীরাজ। আর মহারথী হলো শিখণ্ডী। তারপর বলছে ধৃষ্টদ্যুম্ন, বিরাটশ্চ সাত্যকী চ অপরাজিত। এই হলো, এরাও সব নিজেরা নিজেরা পৃথক পৃথক বাজিয়েছিলেন। দ্রুপদেয়াশ্চ, রাজা দ্রুপদ, তারপরে দ্রৌপদেয়া মানে দ্রৌপদীর পুত্র দ্রুপদ, এবং এই দ্রৌপদেয়া হবে দ্রৌপদী, দ্রুপদের মেয়ে তো দ্রৌপদী, আর তার ছেলে পঞ্চপাণ্ডবের ছেলে, অর্থাৎ দ্রুপদের নাতিরা। সর্বস্ব পৃথিবী পথে সকলেই কিন্তু মহাশক্তিশালী, সকলেই পৃথিবীকে শাসন করার ক্ষমতা রাখে। তারপরে বলছে সৌভদ্র, কি নাম তার? অভিমন্যু। সুভদ্রা, স্বয়ং ভগবানের বোন সুভদ্রার পুত্র অভিমন্যু মহাবাহু। শঙ্খান দদমু পৃথক পৃথক, সকলেই প্রত্যেকেই পৃথক পৃথক শঙ্খ বাজিয়েছিলেন। সঘোষ ধাস্ত্রাষ্ট্রানাম হৃদয়ানি বেদারয় নবশ্চ পৃথিবীং চৈব তুমুলো ব্যানুনাদয়ন। বলছে সেই যে শব্দ সঘোষ ধার্তরাষ্ট্রানাম, অর্থাৎ ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয়কে বিদীর্ণ করে দিয়েছিল।
কৌরব পক্ষ তো বাজিয়েছিল ঠিকই, কিন্তু এদের যে বাদ্যযন্ত্র শঙ্খ, এদের এত কিছু ছিল না, এদের শাঁখটাই মেন। সে শাঁখের শব্দেই এই কৌরবদের সৈন্যদের, কৌরব পুত্রদের, বিশেষ করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় কেঁপে উঠেছিল। শুধু হৃদয় কেঁপে উঠছিল না, নভশ্চ পৃথিবী চৈব তুমুল বেণুনাদয়ন, যে আকাশ বাতাস বিদীর্ণ করে সমস্ত যেন এটি সেই শব্দ বিদারিত করেছিল চারিদিকে। ওই ইকো যেমন হয়, বারবার সেই ইকো হতে লাগলো, সমস্ত দিক থেকে যেন আকাশ বাতাস মুখরিত করে তাদের হৃদয়কে বিদীর্ণ করতে লাগলো। তারা ভয়ে তখনই প্রায় তারা অর্ধমৃত হয়ে গেছে। এই পাণ্ডবদের শাঁখের শব্দেই তাদের হৃদয় বিদীর্ণ হয়ে গেছিল, তারা তাদের মনোবল ভেঙে গেছিল। দু একজন ছাড়া, কয়েকজন ছাড়া অন্যান্যদের যে যা আমাদের মৃত্যু নিশ্চিত, আর বাঁচার কোনো উপায় নেই। কিন্তু যে সমস্ত যোদ্ধারা দুর্যোধনের দলে এসেছে, তার কাছে প্রতিজ্ঞাবদ্ধ বা তার অধীনত, তার কৃতজ্ঞতা পাশে আবদ্ধ, তাই তারা অসহায়ভাবেই মৃত্যুকে বরণ করার জন্যই তাদের এই যুদ্ধক্ষেত্রে আসা। আজকে আমরা এখানে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।